Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle-এ সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো এখন সকালবেলা রেগুলারের মতো অর্ণবের টিফিন রেডি করে বলে টিফিনটা দেখো রুমাল দিয়ে একটু মুছে নিচ্ছি। তো এখানে অর্ণবকে কিছু টিফিনে দেখো ড্রাই ফ্রুটস দিয়েছি, এখানে বিস্কুট দিয়েছি, একটু কেক দিয়েছি, এটাই ছিল আজকে ওর টিফিন। তো টিফিন রেডি হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাও বসিয়েছি। দেখো এখানে কিছুটা মাছ কাটা আছে, এখনও ভাজছি কিছুটা, কারণ তোমাদের দাদাভাইরা খেয়ে যাবে, ওদের জন্য কিছুটা রান্না করে দেবো, বাকিটা পরে করছি। তো দেখো এখানে অর্ণব ওর খাওয়া দাওয়ার পর রেগুলার ওর একই জিনিস, মানে চেয়ারে উঠে বসে পড়বে, মানে নিজের মজা জুতোটাও পরবে না। আজকে তোমার দাদাভাইয়ের সময় হয়েছে তাই ও একটু পরিয়ে দিচ্ছে, নাহলে রেগুলার আমাকে ওকে রেডি করে দিতে হয়। মানে 10টার সময়টা একদম রেস্ট নেওয়ার কোনো টাইমই পাই না, মানে কোনটা ছেড়ে কোনটা করবো সেটা বুঝতে পারি না। তো দেখো অর্ণব মানে জিনিস কিছু করে না, সব কিছু জিনিস ওকে রেডি করে দিতে হয়। তো দেখো এখন মজা পরিয়ে দিয়েছি, আমি তোমাকে ভিডিও করে শেয়ার করলাম। তো কিছুটা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পোস্ত হয়েছে, দেখো শাক ভাজা হয়েছে, আর এখানে করলা ভাজা, পটল ভাজা হয়েছে, আর মুসুরির ডাল হয়েছে। তো এইদিকে কিছুটা মাছ ভেজে তোমাদের দাদাভাইয়ের মতন করে দেবো, বাকিটা আমি পরে করব। তো দেখো এখন অর্ণবের ব্যাগটা কিন্তু ভীষণ ভারী হয়, যার জন্য আমাকে রেগুলার ওকে ব্যাগটা আর কি ও বাইকে বসার পর ওকে আমার কাঁধে দিয়ে দিতে হয়, না হলে খুব ভারী ব্যাগটা হয়ে যায়। তো আজকে দেখো মানে জলের বোতল দিয়েছি কি ঠিক মনে পড়ছে না, যার জন্য ওর ব্যাগের একটুখানি মানে চেনটা খুলে আমি দেখে নিলাম আর কি জলের বোতলটা দিয়েছি, কারণ অনেকটা দূরেই তো স্কুল, ভুলে গেলে আর উপায় থাকবে না, তো মনটা খারাপ লাগবে জল দিলাম না, তো সেই কারণে একটু দেখে নিলাম। তো দেখো অর্ণবকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ মানে সময় পাবো না, আজকে আমাদের বাড়িতে অনেক অতিথি আসবে, তোমাদেরকে সেসব নিয়ে পরে বলছি। তো দেখো তোমাদের দাদাভাই এখন খেতে বসেছে, আর ওকে খাওয়ার সময় একটুখানি বিরক্ত করছিলাম, ও হাসছে আর কি। আর আমি আগে খেয়ে নিয়েছি বলে আমাকে রাগ আছে যে আমার জন্য ওয়েট করলে না, আগে খেয়ে নিলে। তো রেগুলার তোমার দাদাভাই অফিস চলে যাওয়ার পর আমি খেতে বসি। তো আজকে অনেক মানে বাড়িতে অতিথি আসবে, যার জন্য ওরা এসে গেলে আমার আর খাওয়া হবে না, আর কাজেও ভীষণ ব্যস্ত হয়ে পড়বো, যার জন্য আমি একটু অল্প করে খেয়ে নিয়েছিলাম। তো দিদিভাইও খেয়ে নিয়েছিল, সকলেই খেয়ে নিয়েছি। তো তোমার দাদাভাই এখন খেয়ে দিয়ে অফিস যাবে, তো সেই কারণে একটুখানি মজা করছিলাম, ওকে বিরক্তও করছিলাম। তো কাজের ফাঁকে এটুকু না করলে আবার ভালো লাগে না মনটা। তো দেখো এখন দেবব্রত স্কুল যাবে বলে দিদিভাই ফাঁকে বেরিয়েছে, সেই সময় আমি তোমাদেরকে একটুখানি ভিডিও করে শেয়ার করে দিলাম। তো দেখো এখন দাদা ওকে স্কুলে নামিয়ে দিয়ে তারপর অফিস যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই আর কি বাইকটা মানে ফাঁকে আমাদের একটা চালা আছে, তো সেখানে রেখেছিলো, সেখান থেকে বের করে আর কি চলে গেল। আর ও যতক্ষণ না অফিস যায় আমি একটুখানি বাইরে দাঁড়াই, তো আমার বেশ ভালো লাগে ও চলে গেলে, তারপর আমি বাড়িতে আসি। তো বাড়িতে যেহেতু অতিথি আসবে তাই পাশের বাড়ি এক দেওরকে দিয়ে স্লাইসের বোতল একটা আনতে দেওয়া হয়েছিল, সেটা দিদিভাই এখন নিয়ে আসছে। তো দেখো আমি সেই সময় তোমাদেরকে ভিডিও করে শেয়ার করে দিলাম। তো আজকে আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা আসছে, আর ননদের বাড়ি থেকে অনেক দিন পর আসছে আর কি। সেই তো ভাগনার বিয়েতে গিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগে। তো আমাদের আগে বিয়ে বাড়ি চলে গিয়েছিল, আবার আমরা আসার এতদিন পর আসছে, প্রায় এক মাস মতন আমার ননদের বাড়িতে ছিল। তো এখন ননদ, ননদের বৌমা সকলে মিলে দিতে আসছে, তো সেই জন্যই আজকে বাড়িতে আমাদের এরকম ধরনের আয়োজন। তোমাদেরকে সকাল থেকেই বলছিলাম আর কি ব্লগের মধ্যে, বুঝতে পেরেছো যে অতিথি আসবে, তো এনারাই আসছে, তো তোমাদেরকে সেটা শেয়ার করলাম। দেখো এখন আমার শাশুড়ি মা এসে গেছে, তো অনেক দিন পর বাড়িতে আসছে আর কি, অনেক দিন হলো বাড়িতে আমাদের ছিল না।
তো বাড়ির মধ্যে কেউ না থাকলে কিন্তু বাড়িটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। আমাদের এই সাতজনের মধ্যে আমি যদি চলে যাই কিংবা দিদিভাই যদি চলে যায়, তো মানে অন্য কারোর ঠিক বাড়িটা ফাঁকা লাগে। সেরকমই মা ছিল না অনেক দিন, তো অনেক দিন পর মা আসছে। দেখো এখানে দিদিভাই এখন গাড়ির কাছে চলে গেছে, আর অনেকক্ষণ বসে এসেছে, তো অনেকটা রাস্তা, যার জন্য একটু সমস্যা হচ্ছে, আস্তে আস্তে নামছে। আর তো মা এমনিতেই একটু অসুস্থ মতন, তো মায়ের অনেক দিন আগে আর কি স্ট্রোক হয়েছিল, তো এখন ভীষণ ভালো আছে, অসুবিধা সেই সব নিয়ে কিছু সমস্যা হয় না। তো এমনিতে বয়সও হয়েছে, তাই অনেকটা জার্নি করে এসেছে, একটু বেরোতে সমস্যা হচ্ছে গাড়ি থেকে, মানে পাগুলো আর কি কষ্ট হচ্ছে। তো দেখো দিদিভাই গিয়ে একটুখানি ধরে নিল, হেল্প করলো আর কি। তো বেশ সুস্থও আছে, তো দেখে ভালো লাগছে, অনেকদিন পর মায়ের সাথে দেখা হলো। তো দেখো আমার বড় ননদ আর কি আমাদের জন্য আবার মাছ নিয়ে এসেছে, কই মাছ আর কি। ওদের বাড়ির ওখানে উঠানেতে উঠেছিল বৃষ্টির সময়, তো ওনারা কই মাছ খায় না, মানে ভালো লাগে না ওদের, তো আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো মাছগুলো এখন দিদিভাই এখানে বালতির মধ্যে ঢালছে, তো আমি ভাবলাম তোমাদেরকে একটুখানি শেয়ার করি। দেখো মাছগুলো কিন্তু ভীষণ বড় বড় আর সব জ্যান্ত হয়ে আছে, এমন খেলা করছে লাফিয়ে লাফিয়ে। দেখো দেখতে কিন্তু মাছ ভীষণ ভালো লাগে বা ধরতেও ভালো লাগে। তো কই মাছ যাই হোক ধরতে পারি না, কই মাছের গায়ে কিন্তু ভীষণ কাঁটা থাকে, আর কই মাছ দিয়ে ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা সকলেই ভালোবাসি। তো দেখো তোমাদেরকে মাছটা শেয়ার করে দিলাম। তো আমাদের সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু ননদের সাথে একজন এসছে আর কি, মানে ননদের জায়ের ছেলে হয়, তো সে আর কি নিরামিষ খায়। তো আমাদের বাড়িতে যে নিরামিষ কিছু হয়নি, তো বাড়িতে চাউমিন ছিল, একটু চাউমিন বানিয়ে দিচ্ছি দুপুরবেলা। সে আর কি বাড়িতে ভাত খেয়ে এসেছিলো, যার কারণে ভাত খাবে না বলছে, তো একটুখানি চাউমিন বানিয়ে দিচ্ছি নিরামিষ, তো সেটা খাবে। তো সেই কারণে তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম। দেখো সারাদিনটাই আজকে গ্যাসের কাছে কেটে গেল রান্না করতে করতে আর কি। তো কিন্তু ভীষণ হাসি মুখে রান্না করলে দেখবে কোনো কষ্টই, মানে যে কোনো কাজই হাসি মুখে করলে সেটাকে কিন্তু কষ্ট বলে মনে হয় না। কিন্তু কষ্ট হয় কখন, যখন মানে মন ভালো থাকে না, সেই কাজ করতে হলে তখন কিন্তু ভীষণ কষ্ট লাগে। কিন্তু আনন্দের মাঝে যদি রান্না বান্না বলো যে কোনো কাজই করি, কিন্তু কষ্টকে কষ্ট মনে হয় না। তো দেখো দিদিভাইয়ের সাথে এখন কথা বলতে বলতে রান্নাটা আমার মোটামুটি হয়েই এসেছে। তো এখন চাউমিনটা আমার বানানো হয়ে গেছে, আর আমি এখানে এখন ভাত বাড়ছি। তো দেখো সকলকে এখন খেতে দেওয়ার জন্য রান্নাঘরে আমি সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেলে বা খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের তো আর ছুটি হয় না। তো আজকে এখন বাসন ধোয়া চলছে, অনেকটা লেটও হয়ে গেছে, কারণ বাড়িতে অতিথি এলে যা হয় সমস্ত কাজেই লেট হয়ে গেছে। তো না হলে আমরা কাজ সেরে সকাল সকাল আর কি গল্প গুজব করে বসেই থাকি। তো দেখো বিকালবেলা আর কি বৌদি এসছে তো দেখা করতে। আর তো এটা হচ্ছে আমার ননদের মানে নাতনি হয়। তো আজ আমাদের বাড়িতে এসে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে আর কি, খেলতে খেলতে একটুখানি মাথাটা ঠুকে ফুলিয়ে ফেলেছে। তো সেই কারণে একটা অর্ণবের ওষুধ ছিল, সেটা আর কি লাগিয়ে দিল। আর তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম। দেখো মেয়েটার মনটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চা মানুষ খেলতে খেলতে এরকম হয়েই থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকে এইভাবে ভালোবাসা দিও এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye.